আমি আপনাদেরকে আল্লাহ তাকওয়া অবলম্বন করার অনুরোধ জানাচ্ছি। যেই তাকওয়া অবলম্বন করলে যে কোনো বিপদ থেকে আল্লাহ আপনাদেরকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে কেউ আল্লাহর তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাকে যে কোনো বিপদ থেকে বের হওয়ার পথ দেখিয়ে দিবেন এবং তার জন্য সীমা গণনা গণনাতীত হারে তার জন্য রিজিকের ব্যবস্থা তিনি করবেন, চিন্তার বাইরে তার রিজিকের ব্যবস্থা তিনি করবেন। আমরা আজ বেশিরভাগ মানুষ গুনাহে লিপ্ত হয়েছি রিজিকের চিন্তা করে। রিজিকের চিন্তা করে শুধুমাত্র বেশিরভাগ মানুষ গুনাহে লিপ্ত হয়। আগামী দিন কি খাবো, পরে কি হবে ইত্যাদি। অথচ এই সবের গ্যারান্টি আমার আল্লাহ দিয়েছেন, যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে তার রিজিকের কোনো কমতি হবে না, তার রিজিকের কোনো কমতি হবে না। সুতরাং যে কেউ রিজিকের ব্যাপারে রিজিকের ব্যাপারে বেশি চিন্তান্বিত থাকবে, তাকে শয়তান আরও বেশি ধোঁকা নিপতিত করবে। রিজিকের ব্যাপারে চিন্তান্বিত না হয়ে রাজ্জাকের কাছে ধরা দেন। আপনি আব্দুর রাজ্জাক, আপনি নিজেকে রাজ্জাক মনে করে বসেন না। আপনি রিজিক দাতা নন, রিজিক দাতার দাস হওয়ার চেষ্টা করুন।